আসসালামু আলাইকুম। এখন প্রায় শীতের শেষের দিকে, আর কিছুদিন পরেই গরম পড়বে। গ্রামে যে পুকুরগুলো আছে সেগুলো ধীরে ধীরে শুকিয়ে আসবে এবং পানিও কিছুটা কমে যাবে। গত বছর যে দুটি পুকুরে আমরা মাছ চাষ করেছিলাম সে দুটিতেও এখন প্রায় পানি শুকিয়ে এসেছে। আজ আমরা সেই পুকুরে মাছ ধরার জন্য পুকুর পাড়ে যাচ্ছি। আমাদের প্রয়োজনীয় সকল সরঞ্জাম আগেই সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুকুরগুলোতে চাষের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ শিং ও তেলাপিয়া মাছ ছেড়েছিলাম। এছাড়াও বিল থেকে কিছু পোনা ও দেশি মাছ ঢুকে পড়েছিল। আজ আমরা একে একে ধরার চেষ্টা করব। আমাদের কাজের জন্য সহযোগিতায় ছিল আমাদের বিশ্বস্ত দুজন লোক এবং ছোট ভাই, তাছাড়া ছিল গ্রামের অনেক মানুষ। আর গ্রামের মানুষগুলো যার যার মতো করে ধরে নিয়ে যাচ্ছিল মাছগুলা, যেহেতু তারা আমাদের পরিচিত এবং সে কারণে তাদের প্রতি আমাদের কোনো নিষেধাজ্ঞা ছিল না। পুকুরে যেহেতু শিং মাছ ছাড়া ছিল, আর এই শিং মাছ গ্রামের ভাষায় যে কেদা দেয়, অর্থাৎ এর আঘাতে প্রচন্ড ব্যথা লাগে, সে কারণে হচ্ছে আমি পুকুরে নামিনি, কিন্তু ছোট ভাই নেমে যায় এবং সে এই আঘাতের শিকার হয়। আর এখানে প্রায় বিশ থেকে পঁচিশ কেজি শিং মাছ এবং তিরিশ কেজির মতো তেলাপিয়া মাছ ছাড়া হয়েছিল। পুকুরটি অনেক বড়, চারদিকে কাটা ছিল এবং মাঝখানে উঁচু ছিল। এই উঁচু স্থানে হচ্ছে আমরা ফার্ম করব, সে কারণে এই পরিকল্পনায় আমরা এই পুকুরটি কাটি। কিন্তু এখানে আমরা পর্যাপ্ত পরিমাণ মাছ পাইনি। আর এই পুকুরে বিভিন্ন রকমের জাল ইত্যাদি পেয়েছি, যেটা দিয়ে মাছ চুরি করে নিয়ে গেছে। বিশ থেকে পঁচিশ কেজি শিং মাছ ছাড়ার পরে মাত্র ছয় থেকে সাতটা শিং মাছ এবং তেলাপিয়া মাছ মাত্র বারো থেকে চোদ্দটার মতো পেয়েছি। তখন আমাদের মনের অনুভূতিটা কেমন হয়েছে হয়তো আপনারাই ভালো করে জানেন। আর যারা চুরি করেছেন তাদেরকে ধন্যবাদ। হয়তো নেক্সট টাইমে এ পুকুরে আর কোনো মাছ চাষ করার ইচ্ছা আমাদের মনে নেই। নেক্সট ভিডিওর সাথে থাকুন এবং দেখুন কতটা ক্ষতি হয়েছে আমাদের।